আমাদের ফটোশুট হচ্ছে। এই যে।
বন্ধুদের সাথে গিয়ে এই রকমটা হবে আমি তো ভাবতেই পারিনি। আমরা তিন বন্ধু সবসময় হঠাৎ প্ল্যান করি আর হঠাৎই আমরা বেরিয়ে পড়ি। দিনটা ছিল শুক্রবার, দুপুরবেলা দুটোর সময় আমরা প্ল্যান করি যে আমরা বেরোবো, কিন্তু কোথায় যাব সেটা আমরা ঠিক করিনি। তো চারটের সময় আমরা টাইম দিই, কিন্তু একটু লেট হয়ে যায়, সাড়ে চারটে বেজে যায়। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি এবং বেরিয়ে ঠিক করি যে আমরা যাব আমাদের কাছাকাছি হাওড়া রেল মিউজিয়ামে। তো সেখান আমাদের বাড়ি থেকে সেখানে যেতে প্রায় লাগে তিরিশ মিনিট। তো আমাদের উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে অনেক অনেক কমেডি ভিডিও করব। কিন্তু আমরা যখন পৌঁছালাম তখন দেখি সূর্যি মামা আমাদেরকে টাটা করে অস্ত চলে গেছে। তো আমাদের ভিডিও সেইভাবে ভালো হবে না, কিন্তু আমার আমরা যে প্ল্যান করে এসেছিলাম সেটা হলো না। কিন্তু যা মজা করেছি সেই লেভেলের মজা হয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা মিলে বেরোলে কাজ করার থেকে মজাটাই বেশি হয়। আর আমরা সেখানে গিয়ে অনেক অনেক ফটোও তুলেছি এবং আমরা অনেক মজাও করেছি। তো এখানে বিভিন্ন ধরনের রেলের যেরকম জিনিস হয় সেই সব অনেক কিছু আছে। আর আমরা এখানে এত ফটো তুলেছি যে সেটা তো বলার মতো নয়। লাস্টে আমার বন্ধু তো বলছে আর তোরা ফটো তুলিস না, এবার চ। তো আমরা এবার বেরিয়ে পড়ি বাড়ি যাবার উদ্দেশ্যে। আমাদের অনেক খিদে পেয়েছিল, কিন্তু আমাদের হাতে একদম সময় ছিল না। তো আমরা হাঁটি হাঁটি পা করে চলে আসি গাড়ি নিতে এবং গাড়ি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। এবং রাস্তার মাঝখানে একবার দাঁড়িয়ে একটা দোকানে আমরা চা খাই, সিঙ্গারা খাই এবং রসগোল্লাও খাই। তো মাঝে মাঝে বন্ধুদের সাথে একটু বেরোনো অবশ্যই দরকার। বন্ধুদের সাথে বেরোলে কিন্তু মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। এত আমরা মজা করি, এত হাসি ঠাট্টা, মানে মনটা তো খুব ভালো লাগে। তো আজকে এখানেই শেষ করছি আমার ব্লগটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye.